Tu casa, ¿qué se siente pisar el césped de la Bombonera otra vez?
বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইনদের ইউরোপ ছাড়ার হিড়িক। মেসি ডি মারিয়ার পর এবার ইউরোপ ছাড়লেন লিয়ান্দ্রো পারেদেস। দুই হাজার বাইশ বিশ্বকাপ জয়ের পর বদলে গেছে আর্জেন্টাইন তারকাদের মানসিকতা। ইউরোপের ঝলমলে ক্লাব ফুটবল পেছনে ফেলে এবার তারা বেছে নিচ্ছে নিজেদের শেকড়। প্রথমে মেসি ইউরোপ ছেড়ে যোগ দিলেন ইন্টার মায়ামিতে, এরপর ডিমারিয়া বেনফিকা ছেড়ে ফিরলেন রোজারিও সেন্ট্রাল ক্লাবে, যেখানে তার শৈশব কেটেছে। এবার লিয়ান্দ্রো Paredes রোমা ছেড়ে ফিরলেন নিজ দেশের ক্লাব বোকা জুনিয়র্সে। পিএসজি, জুভেন্টাস, রোমা হয়ে দুর্দান্ত ইউরোপ মিশন শেষ করে Paredes ফিরে এলেন বোকা জুনিয়র্সে, যেখানে তার ফুটবল ক্যারিয়ার শুরু হয়েছিল। বিশ্বকাপ জয়ের পর এই তারকারা প্রমাণ করছেন, অর্থের চেয়েও তাদের দেশের প্রতি ভালোবাসা, আবেগ কাজ করে বেশি। এ কারণেই তারা সৌদি লিগের বড় বড় অঙ্কের অফার ফিরিয়ে দিয়ে নিজ দেশে ফিরতে পারছে। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগ মুহূর্তে পারেদেসের ইউরোপের মতো প্রতিযোগিতামূলক ফুটবল ছেড়ে যাওয়া কি উচিত হলো? আর্জেন্টাইন লিগে খেলে কি তার আগের পারফর্ম ধরে রাখতে পারবে? কোচ লিওনেল স্কালোনির আর্জেন্টিনার মিডফিল্ডের অন্যতম ভরসা হচ্ছে লিয়ান্দ্রো Paredes. এই লিয়ান্দ্রো পারেদেসকে ভরসা করেই কোচ স্কালোনি অনেক ধরনের পরিকল্পনা সাজিয়ে থাকেন। যে কোনো ম্যাচে ফিজিক্যাল লড়াইয়ে Paredes সবসময় প্রতিপক্ষের চেয়ে এগিয়ে থাকেন। ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে স্কালোনির অন্যতম ভরসা হচ্ছেন লিয়ান্দ্রো Paredes. লিয়ান্দ্রো Paredes ইউরোপ ছাড়াই তাই অনেকটাই শঙ্কায় আছেন আর্জেন্টাইন ভক্তরা। একজন ফুটবল ফ্যান হিসেবে এবং আর্জেন্টিনা ফ্যান হিসেবে আপনি পারেদেসের ইউরোপ ছাড়াকে কিভাবে দেখছেন, কমেন্ট করে জানান। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।